সামনে কুরবানি আসছে, এই কুরবানি নিয়ে কয়েক কটা কথা বলবো, অসুবিধা হবে? খুব জরুরি দরকার এই কুরবানির মসলা। সামনে কুরবানি আসছে, রোজার ঈদ হয়ে গেছে। রোজার ঈদ যেদিন হয় সেই দিন থেকে 2 মাস 10 দিন পরে কুরবানি হয়। কুরবানি যে আপনারা দেন, শুনে রেখে দিন, আল্লাহর নবী বলেছেন যে কুরবানি তোমরা দেবে, যারা কুরবানি দেওয়ার সমর্থ আছে তারা যদি ইচ্ছাকৃতভাবে কুরবানি না দেয় তারা যেন ঈদগায় নামাজ পড়তে না আসে। আবার আল্লাহর নবী বলেছেন যারা কুরবানি দেয় তারা যেন নখ চুল যেন না কাটে। আপনি একজন ধনী মানুষ, পাশের গরিব ভাই অনাহারে পড়ে আছে, আপনি তাকে লক্ষ্য রাখবেন। রোজার মাস গেল, নিজে তো ভালো মন্দ ইফতার করেছেন, চাচা চাচি তারা ভালো ইফতার করতে পারেনি, কেন একটু ইফতার পাঠাতে পারলেন না? আপনি একজন ধনী মানুষ, ভালো দামি দামি জামা কাপড় পরেছেন, ঈদের মাঠে যাওয়ার সময় আগের দিনে কোনো গরিবকে খবর নেননি যে তার জামা কাপড় হয়েছে কিনা? এত সহজ ভাবলেন আপনি ভালো মানুষ? ভালো মানুষ হওয়া খুব কঠিন গো বাবা, খারাপ মানুষ হওয়া খুব সহজ, ভালো মানুষ হওয়া খুব কঠিন। তাই আপনাদেরকে আমি হাতে ধরে বলে যাচ্ছি, আপনারা এই জিনিসগুলো ফলো করুন। শুধু নামাজ পড়ার নাম মুসলমান নয়, শুধু রোজা রাখার নাম মুসলমান নয়, শুধু গালে দাড়ি রাখলে, মাথায় টুপি দিলে, লজ্জাস্থানের আগার চামড়া কাটলে, গরুর মাংস খেলে, নামের আগে মোহাম্মদ লিখলে শুধু মুসলমান নয়। যে মুসলমান হবে তার চিন্তা ভাবনা চেতনা বিবেক বুদ্ধি চাল চলন কথাবার্তা পুরোপুরি আলাদা হবে। মুসলমান কোনোদিন বেনামাজি হতে পারে না, মুসলমান কোনোদিন রোজা ছাড়তে পারে না, মুসলমান কোনোদিন সুদ খেতে পারে না, মুসলমান কোনোদিন ব্যভিচার করতে পারে না, মুসলমান কোনোদিন মদ খেতে পারে না, মুসলমান কোনোদিন বিয়ের পণ নিতে পারে না, মুসলমান কোনোদিন জমির আল চুরি করতে পারে না, মুসলমান কোনোদিন হুক মেরে কারেন্ট নিতে পারে না, মুসলমান কোনোদিন পাপ কাজ করতে পারে না। মুসলমান হলেন ওই ব্যক্তি যিনি পারফেক্ট লোক হবেন।
মুসলমান কোনদিন আল্লাহ রাস্তায় দান করতে কোনদিন পিছপা হয় না। এবার বুঝতে পারছেন? টোটালটা দিক হলো মুসলিম। আপনাদেরকে আমি অনুরোধ করে কথাগুলো বলছি, কথাগুলো একটু মাথায় রাখুন। আজ আপনাদের কাছে কয়েক কটা কথা বলবো, গুরুত্বপূর্ণ কথা, একটু শুনে নিন। আমাদের সৃষ্টিকর্তার নাম কি? জোরে বলুন। আল্লাহ, যিনি আমাদের সৃষ্টি করেছেন। আমরা এসেছি বাপের পৃষ্ঠ হতে, মায়ের পেটে থেকে, ঠিক না বেঠিক? মায়ের পেটের ভিতরে যখন আমরা এলাম, আল্লাহ পাক 340 তৈরি করলেন। 340 মানে কতদিন বলেন বলেন? 340 মানে 120 দিন, মানে ক মাস? 4 মাস। মায়ের পেটে যখন 4 মাস হয়ে গেলাম, আল্লাহ একটা ফেরেশতা পাঠিয়েছিল। ফেরেশতা পাঠিয়ে আল্লাহ বলছে, এই ফেরেশতা, এর কপালে লেখ তিনটে জিনিস। আপনাদের প্রত্যেকের কপালে, আমার প্রত্যেকের কপালে আমাদের লেখা আছে তিনটে জিনিস, কিন্তু আমরা জানি না। এক নাম্বার হলো কতদিন ও বাঁচবে পৃথিবীতে, পৃথিবীতে কতদিন বাঁচবেন কপালে প্রত্যেকের লেখা আছে। দুই নাম্বার, পৃথিবীতে কি কি খাবার খাবেন কপালে লেখা আছে। তিন নাম্বার, কবে আপনার মরণ হবে, কোথায় মরণ হবে, এটাও কপালে লেখা আছে। এজন্য বলে জন্ম মৃত্যু বিবাহ কেউ বলতে পারে না। এরপরে আল্লাহ বলছে, বান্দা শোন, মায়ের পেটের ভিতরে তোর দেহের মধ্যে চারটে গুরুত্বপূর্ণ জিনিস দিয়েছি, যতদিন বাঁচবি এই চারটে জিনিসকে ঠিক রাখবি। আপনাদেরকে বলছি, চারটে জিনিস ঠিক রাখবেন দেহের মধ্যে। এক নাম্বার হলো ব্রেনটাকে ঠিক রাখবেন, দু নাম্বার হলো হার্টটাকে ঠিক রাখবেন, তিন নাম্বার হলো লিভারটাকে ঠিক রাখবেন, চার নাম্বার হলো কিডনিটাকে ঠিক রাখবেন।
এরপরে আল্লাহ বলছেন, তোর দেহের মধ্যে আমি 9টা ছিদ্র দিয়েছি। কটা কটা? 9টা ছিদ্র দিয়েছি। 9টা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আত্মা বের করে নি। 9টা ছিদ্র কি কি? দুই চোখ, দুই কান, দুই নাক, একটা গাল, সামনে পেছনে। এই 9টা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আত্মা বের হয়ে যায়। কত মানুষ মরণের সময় দেখবেন পেশাব পায়খানা ফিরে ফেলেছে, কত মানুষ দেখবেন চোখটা চেয়ে আছে, কত মানুষ দেখবেন গালটা হাঁ করে আছে, আবার কত মানুষ মরে গেছে দেখবেন একদম সুন্দর করে ঘুমিয়ে আছে। তা আপনারা যদি ভালোভাবে মরতে চান, ভালোভাবে মরতে চান, তাহলে এইখানে কিছুক্ষণ একটু বসুন। কবরে গেলে আপনি আপনার বাড়িটাকে পাথর বসিয়েছেন, আপনি আপনার বাড়িটাকে ফল সিলিং লাগিয়েছেন, আপনি আপনার ঘরটাকে দামি দামি লাইটিং করেছেন, যে ঘরটার জন্য এত টাকা ব্যয় করেছেন ওই ঘরটায় কতদিন থাকবেন বলুন? খুব বেশি হলে 50 বছর, খুব বেশি হলে 100 বছর, ঠিক কি না? আল্লাহ বলছে যেখানে 100 বছর থাকবি সামান্য, তার জন্য কোটি কোটি টাকা খরচা করলি, আর যে ঘরটায় তুই থাকবি কিয়ামত পর্যন্ত, তার নাম কি? জোরে বলো। কই কবরটাকে তো ফল সিলিং করলি না, কবরটাকে লাইটিং করলি না, কবরটাকে পাথর বসালি না। তবে কবরে বস্তু পাথরের কথা বলিনি, বস্তু ফল সিলিং এর কথা বলিনি, বস্তু লাইটিং এর কথা বলিনি। আল্লাহর নবী বলছেন, কোন ব্যক্তি যদি এশার নামাজের পরে, কোন নামাজ? এশার নামাজের পরে সূরা মুলক যদি পড়ে, ওই ব্যক্তির কবরটাকে আল্লাহ পাক আলোয় আলোকিত করে দেয়। কোন ব্যক্তি যদি শুক্রবারে জুম্মার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করে, বলা হয়েছে তার গোরাজাবকে আল্লাহ মাফ করে দেয়।
তো আপনার মৃত্যুটা আমার মৃত্যুটা যাতে ভালোভাবে হয়, সেই জন্য আপনি এখানে কয়েক মিনিট বসুন। এক নাম্বার, আপনার আমার মৃত্যু ভালো হতে গেলে দুটো জিনিস লাগবে। আল্লাহর তরফে দুটো জিনিস, বান্দার তরফে দুটো, নবীর তরফে দুটো জিনিস। আল্লাহ বলছে তোরা আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দে, আর নবী বলছেন তোরা আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দে। আমি আপনাদের হাতে ধরে বলে যাচ্ছি, আপনার এই চারটে কাগজ ঠিক রাখুন। ভারতবর্ষে থাকতে গেলে কটা কাগজ লাগে? ভারতবর্ষে থাকতে গেলে কটা কাগজ লাগে? এক নাম্বার রেশন কার্ড, দু নাম্বার আধার কার্ড, তিন নাম্বার জন্ম সার্টিফিকেট, চার নাম্বার হলো ভোটার কার্ড, পাঁচ নাম্বার হলো পঞ্চায়েত সার্টিফিকেট, ছ নাম্বার হলো পাসপোর্ট, সাত নাম্বার হলো দলিল, আট নাম্বার হলো পর্চা। তাই তো? এই কটা কাগজ হলে আপনি ভারতীয়, নাকি ভুল বলছি? পাসপোর্ট না করলেও আপনি ভারতীয়। আল্লাহ বলছে শোন, এই ভারতবর্ষ আমার তৈরি। কার তৈরি? আমার তৈরি। ভারতে থাকতে গেলে ভারত সরকারের আইন হলো কমসে কম 8টা কাগজ লাগবে। আর আমি আল্লাহ তোদের বলে দিচ্ছি, আমার পৃথিবীতে থাকতে গেলে, আমার পৃথিবীতে থাকতে গেলে, আমার আকাশের পানি পান করতে গেলে, আমার সূর্যের আলো গায়ে লাগাতে গেলে, আমার অক্সিজেন নিতে গেলে এই পৃথিবীতে চারটে কাগজ লাগবে। কটা? চারটে। আল্লাহ বলছেন এই কোরআনে আমার দুটো কাগজ লাগবে, আর নবী বলছেন হাদিসে আমার দুটো কাগজ লাগবে। আপনাদের আজকের বলে যাচ্ছি, এই চারটে কাগজ ঠিক করুন। ভারতে থাকতে গেলে 8টা কাগজ ঠিক না করলে আপনি ভারতের থাকতে পারবেন না। আর আল্লাহ বলছে ভারত তো দূরের কথা, পৃথিবীতে থাকতে গেলে, ভালোভাবে থাকতে গেলে চারটে কাগজ ঠিক রাখবি, সারা পৃথিবীর মানুষ তোর জন্য পাগল হয়ে যাবে। আল্লাহ দুটো কাগজ কি কি? এক নাম্বার আল্লাহ বলছেন ওমাই ইউমিন বিল্লাহি ওয়ামাল সলিহা, পৃথিবীতে যতদিন বাঁচবি 100% আল্লাহকে বিশ্বাস করবি। আমার ভাইরা, চলতে ফিরতে উঠতে বসতে খেতে শুতে সব কিছুতেই আপনি 100% বিশ্বাস করবেন কার উপরে? জোরে বলুন, আল্লাহর উপরে। আপনারা কোনোদিন ভাববেন না যে আমি একা, কোনোদিন আপনি একা নন। আল্লাহ নিজেই বলছে আমি তোর সঙ্গে আছি। জোরে বলুন। আপনি হয়তো ভাবছেন আমি খুব চিন্তিত, চিন্তিত। আল্লাহ বলছেন বান্দা, তো চিন্তার সমস্যাকে আমি আল্লাহ সমাধান দিয়ে দেব। আপনি বলছেন আমি খুব গরিব, আমি খুব গরিব। আল্লাহ বলছে না, তুই গরিব নয়, তুই আমার কাছে তোর চারটে কাগজ ঠিক থাকলে তুই আমার কাছে হলি ধনী। জোরে বল। টাকা থাকলে ধনী হওয়া যায় না, টাকা থাকলে ধনী হওয়া যায় না, চারটে কাগজ ঠিক থাকলে ধনী হওয়া যায়। আল্লাহর দুটো কাগজ কি কি? আল্লাহ বলছেন 100% তুই আমার উপরে বিশ্বাস করবি। খেতে গেলে আল্লাহর নাম, শুতে গেলে আল্লাহর নাম, বসতে গেলে আল্লাহর নাম, চলাফেরা করতে গেলে আল্লাহর নাম, সবকিছুতেই তুই আল্লাহ আমার নাম করে থাকবি। আল্লাহ নবী যখন যা কিছু করতেন আল্লাহর নাম নিয়ে করতেন। আর আল্লাহ বলেছেন ইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। নিশ্চয়ই যারা কোনো কাজ করতে যায় আমার উপরে ভরসা করে কাজ করবে, আর যারা আমার উপরে ভরসা করে কাজ করে আমি আল্লাহ তাদের অত্যন্ত ভালোবাসি। তাই যুবক ছেলে, তুমি প্রত্যেকটা কাজ যখন করবে আল্লাহর উপরে ভরসা করে করবে। jalsa কমিটিকে বলছি, jalsa যখন দেবেন আল্লাহর উপরে ভরসা করে jalsa দেবেন। বেশি লোকের দরকার নেই, চারজন শ্রোতা হলেই যথেষ্ট, শূন্যওয়ালা শ্রোতা, ঠিক না বেঠিক? এজন্য আপনাদেরকে আমি বললাম আল্লাহর উপরে 100% বিশ্বাস করুন। দুই নাম্বার হলো ওয়ায়ামাল সলিহা, পৃথিবীতে যতদিন বাঁচবেন ভালো ভালো কাজগুলো করবেন। খবরদার পৃথিবীতে পাপ কাজ করে যাবেন না, হিন্দু মুসলিম মারামারি করে যাবেন না, একে অপরকে ঘৃণা করবেন না, একে অপরকে ভালোবাসবেন, একে অপরের বিপদে ঝাঁপিয়ে পড়বেন, একে অপরের দুঃখে দুঃখটাকে শেয়ার করবেন, একে অপরের সঙ্গে মিল মহব্বত রাখবেন, তবেই হবেন আপনি একজন আদর্শবান মানুষ। আমার নবী কি করতেন? আল্লাহর নবী কোনোদিন কারোর সঙ্গে খারাপ ব্যবহার করেনি। নবী প্রত্যেকের সঙ্গে ভালো ব্যবহার করেছেন। এমনকি কিছু ব্যক্তি নবীকে গালিও দিয়েছে, নবীজি তাদেরকে পাল্টা গালি দেয়নি। নবী গালটা শুনে চুপ করে আছে। যে ব্যক্তি গাল দিয়েছে, দেওয়ার পরে সে নিজে লজ্জিত হয়ে গেছে, ইস, আমি এই মানুষটাকে গালি দিয়ে ফেললাম, আবার এসে ক্ষমা চেয়ে ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়েছে। এই হলো নবীর আদর্শ। তো এক নাম্বার আল্লাহকে বিশ্বাস করুন, দু নাম্বার নবীকে মানে ভালো কাজ করুন, তিন নাম্বার নবী বলছেন নবীর দুটো কাগজ ঠিক করুন। নবী বলছেন আমার দুটো কাগজ যদি তোর ঠিক থাকে তাহলে পৃথিবীতে কারোর ক্ষমতা নেই তোকে ক্ষতি করতে পারে। এক নাম্বার, দুই ঠোঁটের মাঝখানে, কি বললাম? দুই ঠোঁটের মাঝখানে জিভটাকে ঠিক করো। হারাম খাবার খাওয়া থেকে জিভটাকে ঠিক করো, বাজে ভাষা বলা থেকে জিভটাকে ঠিক করো, পরনিন্দা পরচর্চা করা থেকে জিভটাকে ঠিক করো। বাপেরা খবরদার কোনোদিন হারাম খাবার খাবেন না। হারাম খাবার কতগুলো আছে? 250টা হারাম আছে। কটা কটা? এই কোরআনে 250টা হারাম আছে, 250টা হালাল আছে। এজন্য হারাম খাবার কোনোদিন খাবেন না। লোকের চুরি করা মাল, দু নম্বরি ঝেড়ে খাওয়া মাল, চিটিংবাজি করা মাল, মস্তানি দেখিয়ে গরিবের টাকা ভক্ষণ করা মাল খবরদার খাবেন না। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। এ কথা যেন আপনাদের মাথায় ঢাকে। 4 নাম্বার হলো কাগজটার নাম কি? নবী বললেন দুই রানের বিছখানে, দুই রানের বিছখানে, অর্থাৎ লজ্জাস্থানকে হেফাজত করো। এই ছেলেরা, এই ব্যভিচার করো না, জেনা করো না, পারলে তুমি বিয়ে করে নাও। যদি তোমার ক্ষমতা হয়, একটা বউ করে তুমি পাচ্ছ না, তোমার শখ মেটে নে। কোরআন বলছে যদি তুমি ন্যায় বিচার করতে পারো, দুটো তিনটে চারটে পর্যন্ত বিয়ে করতে পারো। যদি তোমার ন্যায় বিচার করার ক্ষমতা না থাকে তাহলে একটা বিয়ে করো।
তবু কিন্তু জেনা করো না। আচ্ছা, আমাদের সমাজে আছে দেখবেন, যে লোকটা দুটো বিয়ে করে তাকে আমরা খুব খারাপ লোক বলি, তাই না? আরে বা বলেন, সাধারণত আমরা কি বলি? লোকটা খুব খারাপ লোক, দুটো বিয়ে করেছে, নোংরা লোক। আচ্ছা, নোংরা লোক কোনটা? যে দুটো বিয়ে করেছে হালাল ভাবে, ওই লোকটা নোংরা, না একটা যে লোকটা একটা বিয়ে করেছে, একটা বিয়ে করে আর আপনার অন্যের বউ নিয়ে টানাটানি করছে, ওই লোকটাকে নোংরা? কোনটা বলুন বলুন। দেখেছেন আমার শ্রোতা কেমন? আবার বলছি, যে লোকটা শরীয়ত সম্মত দুটো বিয়ে করেছে ওই লোকটা নোংরা, না যে লোকটা একটা বউ রেখেছে বাড়িতে আর হাজার লোকের বউয়ের সঙ্গে জেনা করে করে বেড়াচ্ছে, কোন লোকটা খারাপ?